Friends, welcome to my another blog. আজ রবিবারে সকালবেলা জলখাবার। তো রবিবার যখন একটু ভালো জলখাবার বানাতে হবে, তো আজকে বানাবো ম্যাগি। প্রথমে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে মাঝখানটা একটু ফাঁক করে দুটো ডিম দিয়ে দিয়েছি। এই ডিমটা এবার ভালো করে ভেজে নেব এই সব সবজিগুলোর সাথে। এইভাবে পুরো ডিমটা এই সব সবজিগুলোর সাথে ভেজে নেব। এবার মশলাগুলো ভাজা হয়ে গেলে, সব সবজি দিয়ে আর ডিম দিয়ে ওটা ভাজা হয়ে গেলে ওটা আরেকটা পাত্রে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো। এই ম্যাগি মশলার ওপরে আমি ম্যাগিটা দেবো, তাহলে ম্যাগি মশলার মশলাটা ম্যাগির মধ্যে ভালো করে মিশে যাবে। এবার ভালো করে ম্যাগিটাকে একটু ভেজে নেব মশলার সাথে। প্রথমে এক প্যাকেট মশলাই দিয়েছি, পরে আরও মশলা দেবো। আমি এখানে চারটে ম্যাগি করছি সকালে জলখাবার। যখনই ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যতটা ম্যাগিতে জল লাগে আর কি। এবার এটা সেদ্ধ হবে। এই যে ম্যাগিটা এখন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে একটা প্যাকেট মশলা দিয়ে দেবো। মশলাটা আমি তিন ভাগে দেবো। প্রথমে এক প্যাকেট ভাজার সময় দিয়েছিলাম, এখন এক প্যাকেট মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়ে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এবার ম্যাগিটা একটু ভাজা হতে টাইম দেবো। আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে, সবজিগুলো মানে ফুল মানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, ফুল সেদ্ধ হয়ে যাবে। তো হতে থাক সেদ্ধ। এই যে দেখুন একেবারে ভাজা হয়ে গেছে। এরপর আমি বাকি ম্যাগি মশলাটার ওপর ছড়িয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ভেজে নেব। এই যে আমাদের গরমা গরম টেস্টি টেস্টি ম্যাগি রেডি। খুব ভালো হয় আর একদম ঝরঝরে হয়। তো এবার পরিবেশন করে দিচ্ছি। এই যে আমাদের Maggi ready, ready for eat. তো চলুন আমরা ব্রেকফাস্ট করে নিই। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার।